প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকম স্বপ্ন থাকে, তেমন আমারও একটি ইচ্ছে ছিল যে আমি একটি ড্রোন নিব। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি তা পূরণ করতে পেরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমার এই ড্রোন নেওয়ার অভিজ্ঞতাটি কেমন, আর চাইলে আপনিও নিতে পারবেন কম দামের ভিতরে ড্রোনগুলা। তো যাওয়া যাক মেইন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, যাওয়া যাক।
Hello everyone, Assalamu alaikum. It's me Hridoy and welcome to my new vlog. তো গাইস, এখন আমরা আমাদের একটি ছোট্ট স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আমরা এখন যাব আমাদের ড্রোনটি কেনার জন্য। তো এখন যাব আমরা বাইরে। তো গাইস, যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
তো গাইস, বের হতে না হতেই দেখি চারপাশে বৃষ্টিতে অবস্থা খারাপ। এইরকম একটা সিচুয়েশনে যদি বৃষ্টি আসে তখন কেমন লাগে আপনারাই বলেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা বৃষ্টিটা থামার পর আমরা এবার চলে যাচ্ছি। আর ওইখানে যাওয়ার পর ভিডিও করার কোনো সিচুয়েশন পাই নাই, তাই আর ভিডিও করতে পারি নাই। আর ওইখানে যাওয়ার পর আসার সময় আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো গাইজ, আমরা এখন চলে যাচ্ছি। তো গাইজ, ড্রোন কেনা কমপ্লিট। আমার সাথে ইসরাফিল ওই ড্রোনটা নিয়ে আসতেছিল। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ড্রোনটা কিনা কমপ্লিট হয়েছে। তো এখন বাসায় গিয়ে আপনাদেরকে ফুল রিভিউ দিয়ে দিব যে ড্রোনটা কেমন বা কি।
তো গাইস, অবশেষে আলহামদুলিল্লাহ এটা ডান। তো এখন এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে কি কি সাথে আছে। তো গাইস, আবারও বলি আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক বড় একটা ড্রিম ছিল এবং একটা ড্রোনের। তো এখন আনবক্সিং করা যাক। Drem complete. দেন আমরা একটা চেক করেছিলাম, বাট আমরা নতুনটা নিয়েছিলাম। হ্যাঁ, আমরা আরো একটা দেখেছিলাম, তবে আমরা নতুনটা নিয়েছি। তো গাইস, অনেক বড় একটা ড্রিম কমপ্লিট করলাম। তো খুললে এইরকম একটা সুন্দর বক্স পেয়ে যাবে। এরপর আমরা ক্যামেরাটা ওপেন করার জন্য চেনটা খোলার পর যে কোনো জিনিস আপনাদেরকে প্রথমে দেখাই, এটাও আপনাদেরকে প্রথমে দেখাই। ড্রোনটি কি অবস্থায় আছে, কি সবকিছু ঠিক আছে কিনা এখন আমরা দেখবো। খুবই সুন্দর একটি ড্রোন। আর প্রথমে আমাদের উপরের যে সাইডটা এসবি কেবল, দেন এর সাথে একটি স্ক্রু ড্রাইভার, দেন আরো কিছু উইংস, এরপর অনেক বড় একটা ম্যানুয়াল কার্ড যেটা কেউ পড়ে না, এরপর একটা স্ক্যান, কিউআর স্ক্যান, যেটা দিয়ে আমরা ক্যামেরাটা কন্ট্রোল করব। দেন এই পাশটা খালি, দেন এরপর মেন রিমোট যেটা এখান থেকে স্লাইড করলে বের হয়। দেন এর সাথে দুইটা জয়স্টিকের মাথা, এরপর আমাদের আরেকটি এক্সট্রা ব্যাটারি, এরপর আমাদের মেইন ড্রোন সবকিছুই দেখাবো। দেন ব্যাগটা খালি হয়ে গেছে, এখন এটা এক পাশে রেখে দিই। তো প্রথমে আমরা রিমোটের সাথে জয়স্টিক গুলো কানেক্ট করে নিই। তো রিমোটটি যেহেতু এখন নতুন অবস্থা আছে, এটার ভিতরে ব্যাটারি ইনস্টল করতে হবে। তো গাইস আমরা এরকম তিনটি রিমোটের ব্যাটারি নিয়ে নিলাম। দেন এইগুলো এখানে ইনস্টল করে দিলাম। এরপর রিমোটটি সুন্দরভাবে লাগিয়ে নিলাম। দেন কি সুন্দর একটি সাউন্ড হচ্ছে। তো আমাদের রিমোটটা কমপ্লিট। এরপর এটা হচ্ছে এক্সট্রা ব্যাটারি ড্রোনের, এটা কোনো কাজ নেই। দেন এরপর এটা হচ্ছে মেইন ড্রোন। আচ্ছা, এটা এখান থেকে এটা এখানে। তো এইটা হচ্ছে আমাদের ড্রোন, যেটি সিনেম্যাটিক শটটা একটু দেখে নিন। তো গাইস আমাদের ড্রোনটি কমপ্লিট। এখন এখানে থেকে আমরা ব্যাটারিটা ইনস্টল করে নিয়েছি। দেন এক্সট্রা আরেকটি ব্যাটারি রয়েছে। তো এরপর এটা ইনস্টল করার পর এখানে একটা সুইচ আছে, এটা অন করার পর এখানে খুব সুন্দরভাবে লাইট জ্বলে উঠেছে। দেন এটা ক্যামেরাটা দেখছেন গাইস, ক্যামেরাটা দেখেন। তো এরপর আমরা এটাকে একটু ওপেন করি। প্রচুর পরিমাণে স্পিড এটাতে, কি বলবো গাইস, এটা ঘরে চালানো অসম্ভব ব্যাপার, আর আমি এখনো এটা চালাতে পারিনি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমাকে 3 দিন যেভাবে সাপোর্ট করতেছেন ওইভাবে সাপোর্ট করতে থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।